হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, আপনারা জানেন যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার আসলে খেলা। আসলে এখানে মানুষ আসলে কমেন্ট করে যে ভাই শত্রু ভাই, আসলে ঠিক সেই রকমই আসলে অবস্থাটা। দেখুন, কালকে শ্রীলঙ্কা আমাদের জন্য ছিল আশীর্বাদ, আর অথচ আজকে শ্রীলঙ্কা দেখুন, শ্রীলঙ্কা আজকে আমাদের শত্রু বলবো না, তবে শ্রীলঙ্কা টিমের জন্য দোয়া থাকবে, ধন্য থাকবে। কিন্তু আমাদের যে বাংলাদেশের টিম, তো আমরা সবকিছু জল্পনা কল্পনা ছাড়িয়ে বাংলাদেশ যখন কোয়ালিটিফাই করছে তখন তো আমাদের বাংলাদেশের সাপোর্ট তো অবশ্যই অবশ্যই করতে হবে, সে যেভাবে হোক। একদম যে শ্রীলঙ্কার কারণেই হচ্ছে তা না, বাংলাদেশও তো দুইটা যে পয়েন্ট টেবিল করছে বোধহয় তো উঠতে পারছে, তাই না? তো এখন কথা হয়েছে যে বাংলাদেশ আসলে শ্রীলঙ্কার সাথে আসলে কি করবে, এইটাই বিষয়। এখন সবকিছু ছাড়িয়ে এখন শুধু খেলায় মনোযোগ দেওয়ার টার্গেট হলো যে বাংলাদেশ আসলে কি করবে কোয়ালিটিফাই। আমরা আশা রাখি যে শ্রীলঙ্কার সাথে যে খেলার যে হারছে, যে ভুলগুলো ছিল সেইগুলো শুধরে ভালোভাবে একটা খেলা উপহার দেবে, সেইটাই আমরা আশা করি। তো দেখুন, এ জায়গায় আপনি শ্রীলঙ্কা যে আমাদেরকে একদম হাতেদের ঘুরেই দিয়েছে এমন কোনো কথা না, কারণ এখান থেকে যদি শ্রীলঙ্কাও খারাপ খেলতো তো শ্রীলঙ্কারও কিন্তু বাদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে শ্রীলঙ্কাকে ধন্যবাদ জানাইছি। এবং আমি একটা কথাই বলতে চাই বাংলাদেশের খেলোয়াড়দেরকে যে ভাই তোরা ঠক হার কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে হারিস না যে যেটা দর্শকরা মাঠে থেকে কাঁদতে কাঁদতে বের হোক, এরকমভাবে সম্মানজনকভাবে হারিস না। তো আমরা চাই যেন বাংলাদেশ একটা সম্মানজনক একটা খেলা উপহার দিক। এবং বাংলাদেশের খেলা কিন্তু আগামী এক আজকে আটটা আটটা চল তিরিশে খেলা শুরু হবে। এবং আমি কিন্তু সবসময় প্রতিনিয়তই কিন্তু খেলার বিশ মিনিট আগে টিভি সাইডে বসে দেখি বাংলাদেশ কখন মাঠে নামবে, কখন খেলবে। শুধু আমি না, এরকম বাংলাদেশের হাজার হাজার দর্শক, হাজার ক্রিকেট প্রেমিকরা কিন্তু এরকম পাগল মন নিয়েই কিন্তু খেলা দেখে। আর সেই জায়গাটা আসলে আমরা আশা রাখি যে যেন এবার সেই জায়গাটা বাংলাদেশ দরকার, এবং বাংলাদেশ সবসময় যেন বলে আমরা কিন্তু কাপ নিয়ে ফিরবো, কাপ নিয়ে ফিরবো। প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে কিন্তু সেই ধরনের একটা তেজ দেখতে পাচ্ছি। তো আমরাও চাই যেন বাংলাদেশ টিম যেন এই এশিয়া কাপে কাপ নিয়ে ফিরতে পারে, কারণ আমরা বিগত কয়েকবারই কিন্তু সেমি ফাইনাল গেছি, ফাইনাল খেলে কাপ একটুর জন্য একটুর জন্য এক ওভার এক বল দুই বল ভিতরে কিন্তু আমরা কিন্তু সেই কাপটা নিতে পারিনি। সেই আকাঙ্ক্ষা, সেই যে কষ্টটা, সেই কষ্টটা যেন দূর করে আমরা যেন সেই কাপটা কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের বাংলাদেশের মাটিতে যেন আসে, সেইটাই আমরা চাই।
এবং বাংলাদেশ ক্রিকেট টিম পাগল ভক্তদের আমি আবার বলবো যে সবাই মিলে যেন বাংলাদেশের জন্য দোয়া করা হয়, বেশি বেশি দোয়া করা হয় যেন বাংলাদেশ যেন এবার এশিয়া কাপ নিয়ে ঘরে ফিরতে পারে। সেই টেন্ডেন্সি নিয়ে কিন্তু আমাদের টাইগাররা মাঠে নামছে এবং সেই আশা নিয়েই যেন আমাদের টাইগাররা দেশে ফিরতে পারে এবং সেই দোয়াটাই সবার কাছ থেকে চাই। আঠারো কোটি বাঙালি আগামীকাল সরি আঠারো কোটি বাঙালি আটটা তিরিশ মিনিটের খেলায় চেয়ে থাকবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার খেলা। আসলে আমরা চাই যেন বাংলাদেশ খুব ভালোভাবে একটু জয়লাভ করে এবং আমাদেরকে যেন একটা সুন্দর খেলা উপহার দেয়। তো বন্ধুরা, আমি বেশি কিছু এখন বলবো না। তো যারা যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন এবং ভালো লাগলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, যে যেখানে থাকুন বাংলাদেশ টিমের জন্য অবশ্যই অবশ্যই দোয়া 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 দোয়া।